ভैया এই যে এখানে লেখা অনলাইনে যে প্রোডাক্ট সেল করে তাতে 50% ডিসকাউন্ট আছে আপনি কি অনলাইনে প্রোডাক্ট হ্যাঁ আমি সেল করি আমার অনলাইন পেজে অনলাইন cosmetic জন্য ঠিক আছে কি

আপনাদের কাছ থেকে আমরা যখন একটা প্রোডাক্ট নিতে চাই তখন আপনারা কি বলেন এইয়া অর্ডারটা কনফার্ম করতে হলে আগে ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স পেলে দিতে হবে তো আমার এখানে একই সিস্টেম আপনারা পিজাটা যদি অর্ডার করতে চান আগে আমার খরচা পানিটা অ্যাডভান্স পেলে দিতে হবে আমি তো খাবারটা খাওয়ার পরে আপনাকে টিপ দিব আগে দেখো খাবারটা কেমন আপনি সার্ভিস কেমন নিলেন তারপর আমি আপনাকে

বল কইছে আ আপনি অনলাইনে প্রসেসিং করেন না আমি অনলাইনে প্রসেসিং করি যখন কাছে একটা তো আগে ডেলিভারি চার্জটা প্রোডাক্ট আমার আসে অর্ডার করি প্রোডাক্ট এই চাইনিজ তো বারবার পাঁচটা আসে দুইটা প্রোডাক্ট তো যখন বে বিক্রি আপনারা না ডেলিভারি চার্জটা মেন্ডেল ভাই